কুষ্টিয়া -চুয়াডাঙ্গা মহাসড়কে আনন্দনগর বালুরচর মোড়ে একটি নতুন নছিমন এবং একটি গরু বোঝাই পিকআপ ভ্যানের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হয়েছে চারজন। স্থানীয় জনগণ এবং পুলিশের সহায়তায় তাদেরকে উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের চারজনের অবস্থা আশঙ্কাজনক। চারজনেরই আসলে রক্তের প্রয়োজন এবং তাদের রক্তের, একজনের রক্তের গ্রুপ এবি পজিটিভ, তাই সে অতিরিক্ত খারাপ অবস্থায় রয়েছে, তার রক্ত প্রয়োজন। তাই এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, শেয়ার করে যাতে এই রক্তটা তাদের জন্য একটা ম্যানেজ হয়। এবং দেখছেন কিভাবে যে গরু বোঝাই যে পিক আপ ভ্যানটি ছিল, যে পিক আপ ছিল, সেটাকে আসলে সরানোর চেষ্টা করা হচ্ছে পুলিশের সহায়তায়। এটা একটা সাইড, অর্থাৎ যে মহাসড়ক রয়েছে, এটা এই সড়কে অতিরিক্ত যানজট হয়, বড় বড় গাড়ি যায় জন্য। আর যে প্রতিনিয়ত কিছুদিন আগেও আপনারা জেনেছিলেন যে এই বালুরচর নামক যে এই মোড়ে কিছুদিন আগেও একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু কয়েকজন নিহত হয়েছিল, আপনারা জানেন। আজকে আবার সেই পুনরাবৃত্তি হলো এবং যারা দেখছেন সবাই সাবধানে থাকবেন, জানে এমন অ্যাক্সিডেন্ট আর না হয়। এর আগেও কিন্তু সে নসিমন ছিল এবং সে নতুন নসিমন কিন্তু আগে, এই আগেও যে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটা কিন্তু এই নসিমনে অটোর সংঘর্ষ হয়েছিল। আজকে কী হলো? আজকে নসিমন এবং পিকআপের মধ্যে সংঘর্ষ হলো। তো যারা দেখছেন ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, কারণ এই এমন অ্যাক্সিডেন্ট একটু জীবনে অনেক, এই যে চারটা জীবনে আজকে যে কষ্ট বা বেদনা, তার পরিবার কি কষ্টে রয়েছে, তা অবশ্যই অবশ্যই সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। সে সঙ্গে আমার আইডিটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। নতুন নতুন।